প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা যা দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। তো আমরা রয়েছে হচ্ছে আমাদের বন্দরনগর চট্টগ্রামের সাগরিকা গরুর বাজারে। তো এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ঈদ পরবর্তী কেমন চলবে। একটু এখানে কিন্তু ওনারা ছাগল কিনেছেন একটা, কেমন কিনেছেন এটা একটু জিজ্ঞাসা করি, দরদাম কেমন হইল। বেশ সুন্দর কিন্তু রয়েছে এক জোড়া। ভাই কত হয়েছে এক জোড়া? কত হয়েছে ভাইয়া এক জোড়া?
দুইটা কথা বলতেছে
এখন চলতেছে বারো হাজার টাকা। আচ্ছা, এক জোড়া কত ফাইনাল হলো ভাইয়া? কত গেল ভাইয়া? বারো হাজার টাকা দিবে বলছিল। আপা কত নিছেন?
ও তারা তুমি ষোলো হাজার টাকা মূল্য তো।
বারো হাজার। বেশ সুন্দর দর্শক, এক জোড়া বারো হাজার হাসিল করে আছি আমরা।
খালি আমরা এটিএ ধরি, খালি আমরা দিকে চাইবে আর আন্টি আইতো।
তো দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বাজারের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। বারো হাজার টাকায় এক জোড়া ছাগল নিলেন ওনারা। তো এর মধ্যে কিন্তু বৃষ্টি চলে আসছে, যেহেতু বর্ষাকাল। অবশ্যই দেখতে পাচ্ছেন হাট বাজারের অবস্থা কিন্তু বর্ষাকালে। তো আমরা একটু বর্ষাকাল তো একটু শেডে শেডে ভিডিও করার চেষ্টা করছি। এদিকে কিন্তু সুন্দর ছাগল দেখতে পাচ্ছি অসংখ্য। তো এখন তো যেহেতু এটা তিনশো পঁয়ষট্টি দিনের বাজার, চব্বিশ ঘন্টায় খোলা থাকে। বা এগুলোর দাম কেমন ছাগল?
এগুলোর দাম আট হাজার দশ হাজার আছে আর বিভিন্ন।
মূলামূলি করার জায়গা আছে নাকি?
হ্যাঁ আছে আছে।
মূলামূলি করার জায়গা আছে। আর এগুলোর মধ্যে নিলে
এগুলো নিলে সাড়ে এগারো হাজার।
পিস পড়বে না জোড়া পড়বে?
না না পিস পিস সাড়ে এগারো হাজার।
পিস সাড়ে এগারো হাজার করে পড়বে, চাওয়া থাকবে এগুলো
না তেমন চাও না, পাঁচশো টাকা।
এরকম। এগুলো কি খাসি না সেমি?
এগুলো খাসি।
খাসি। এগুলো কি এরকমই দাম?
আর এগুলো নিলে আপনার সাত হাজার করে পড়বো সেমি।
এগুলো কি সেমি? সেমি সাত হাজার করে পড়বে পিস।
হুম,
ওজন কেমন আছে এগুলো?
ওজন হবে আপনার আট কেজি করে
আট কেজি করে হবে, বেশ মোটামুটি। আর এগুলো কি বেশি দামের মনে হয়?
বেশি। হ্যাঁ এগুলো বেশি, এগুলা এগারো হাজার আছে, বারো হাজার আছে, দশ হাজার আছে।
এগুলো কত করে পড়ে? আচ্ছা, বিভিন্ন রকম রেট আছে। আপনারা কি এখান থেকে ওই মাংসের জন্য অর্ডার টর্ডার নেন নাকি সাপ্লাই?
হ্যাঁ সব সব।
সাপ্লাইয়ের অর্ডার নেন না? ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম আব্দুল মমিন।
মুমিন ভাই, বারো মাসে এখানেই থাকেন।
হ্যাঁ বারো মাস
এখান থেকে মনে করেন যে বিয়ের জন্য
পাইকারি। হ্যাঁ খুচরা
বিভিন্ন বার্থডে পার্টি অনুষ্ঠানের জন্য সব।
সব সব।
তো এক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে? যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই যাবে।
নাম্বারটা একটু বলেন।
Zero one eight three six
Zero one eight three six
eight zero one five two nine.
eight zero one five two nine. ভাইয়ের নাম কি বললেন?
Abdul
আব্দুল মোমেন ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম দর্শক, সাগরিকা গরুর বাজার থেকে। এখানে উনি কিন্তু বিভিন্ন ইভেন্ট এবং পার্টিতে আপনারা মাংসর জন্য বা বিয়ের শাদীর জন্য কিন্তু মাংসের জন্য অর্ডার করতে পারবেন ওনাকে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অসংখ্য ছাগল রয়েছে। তো যেহেতু শুরুতে একটা ছাগল বিক্রি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এদের ভাইয়েরাও কিন্তু আসলে ক্রেতা রয়েছে বাজারে। যেহেতু চব্বিশ ঘন্টায় বাজার খোলা থাকে, একটু দেখি দরদাম কিরকম কি চলে। বেশ, এর আগে আমরা ছিলাম হচ্ছে পোস্তারপাড়ায়। পোস্তারপাড়ায় গতকালকে আপনাদেরকে দেখাচ্ছিলাম আসলে বেচা বিক্রির হালচাল। তো ঈদ পরবর্তী হাটগুলো একটু ফাঁকা ফাঁকাই যায়, এটা আপনারা সবাই জানেন। ঈদের পরে বাজারটা একটু ডাউন থাকে। তো একটু যদি ওই পাশে যাই, ওই পাশে কিন্তু কিছু গরু ছাগল রয়েছে। এদিকে আবার দেখছি ছাগল শেড রয়েছে, শেডে গরু রয়েছে, মানুষও রয়েছে। তো একটু দেখা যদি বর্ষা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, তো আমার একটু ডিভাইসগুলোকে ঢেকে ঢেকে আসলে একটু সেফলি যাইতে হচ্ছে আর কি। এই একটা গরু দেখাই, একটু ছাগল দেখালাম, একটু গরু দেখাই। গরু আছে, আপনারা চব্বিশ ঘন্টায় বাজারটা যেহেতু খোলা, আপনারা অসংখ্য গরু পেয়ে যাবেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনাদের গরু আপনি এমনি বসছেন? আচ্ছা ভাইয়া বসছে, তো তাহলে আর তোমার সঙ্গে কথা বলে এ হবে না। কিন্তু গরু আছে, গরুর দরদাম আসলে জানাবো কেমনে জানাবো, এটা হচ্ছে বিষয়, চিন্তার বিষয় এটা। কিন্তু গরু কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, এই যে এখনো ঘাস খাচ্ছে, এগুলো অনেকে পালে এখানে, যেহেতু বারো মাসই বাজারটা থাকে, এখানে পালা গরু নিতে পারবেন। ওনারা নিজেদের জন্য গরু পালে, আমি যতটুকু জানি আর কি। তো এই হচ্ছে অবস্থা গরুর বাজারের বর্ষাকালে সাগরিকায়। তো একটু এদিকে শেডগুলোতে যাই। এবার এখান থেকে এক ভাই ডাক দিছিল তখন। তো দর্শক যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে, একটা মানে চাওয়া তো থাকবেই। দেখাই একটু এদিকে কিন্তু আসলে আহ এদিকে দেখাই ছাগলের ভিডিও। বেশ আহ ছাগল দেখতে পাচ্ছি, দরদামও জানাবো আপনাদেরকে। যেহেতু শুরুতেই আমি আপনাদেরকে ছাগলের দরদাম জানাচ্ছিলাম। আহ এইটা এখানে ছাগল আছে সুন্দর সুন্দর। ভাই এগুলোর দাম কেমন ভাইয়া? এগারো হাজার করে। বলার জায়গা আছে এখানে ভাই? দামাদামির জায়গা আছে? আচ্ছা আচ্ছা, চাওয়া দাম এগারো হাজার। সুন্দর, চাওয়া দাম এগারো হাজার। আচ্ছা, আমি তো ছাগল নিব না, আমি জাস্ট দেখাচ্ছি। আমার একটা দর্শক এদিকেও কিন্তু আসলে সুন্দর সুন্দর ছাগল রয়েছে। যেহেতু বারবারই বলি বাজারটা চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকে, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা বাজার, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা। সিটি কর্পোরেশনের একটা বাজার, সাগরিকা গরুর বাজারে আছে। এখান থেকে একটু দেখাই ছাগলের দরদাম। তো মাঝে মাঝে একটু কথা বলছি, কারণ এখানে আপনারা জানেন যে ব্যাপারীরা উদাসীন মনে থাকে, মনে চাইলে আসলো, নাহলে কি করলো এরকম আর কি। তো কথা বলার জায়গাটা এরকম নাই, দু একজনের কাছ থেকে আসলে দরদাম করে নিতে হবে। ভাই এইটা কোন জাতের ছাগল? তোতাপুরি, তোতাপুরি মনে হচ্ছে, কিন্তু কত এটার দাম কত ভাই? এই চাওয়া দাম উনিশ হাজার হয়েছে। ওজন কতটুকু হবে আনুমানিক ভাইয়া?
মানে পুরো পুরা কলিজা সহ বিশ কেজি। চার পাটে নিলে চার চার পাঁচে চার পাটে বিশ কেজি হবে। এটা হচ্ছে ছাগল। আসলে যেহেতু আমাদের চ্যানেলটা হচ্ছে এটা গারল দেখতে পাচ্ছি, গারলটা একটু দেখাই আমি আপনার। বৃষ্টি দেখি কমলো, গারলটা একটু দেখাই। হ্যাঁ, গারল দেখতে বেড়ার মতো, কিন্তু আসলে এটা গারল। ভাই এটা কার? ভাই আপনার? কত চাইছেন ভাই এটা গারল? পঁয়তাল্লিশ হাজার চাওয়া। গারল দর্শক দেখতে বেড়ার মতো হলে এটা জাত হচ্ছে গারল। হ্যাঁ গারল। কম কত ভাই?
পাঁচচল্লিশ বত্রিশ তিরিশ।
বত্রিশ তিরিশ বেচা। ওজনের কেমন হবে ভাই? এটা তো ওজনে আর আড়াইশ কেজি, আড়াইশ কেজি। এগুলো তো একটু ওজন বেশি হয় নাকি? আচ্ছা আচ্ছা, এটা তো আর বেশি দিন রাখবেন না, এটা ছেড়ে দেন নাকি? কাস্টমার হলে ছেড়ে দেবেন, আলাদা থাকবে। বেশ সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। তারপরে একটু এদিকে যাই, এদিকে একটু ছাগল দেখাই ভাইয়া। বাজারটা আসলে ঈদ পরবর্তী বাজার তো একটু ঈদের পরে মনে হয় একটু ডাউন যাচ্ছে ভাই বেচা বিক্রি। বেশ, এখানে এই সেটটাতে আবার অসংখ্য ছাগল রয়েছে। আপনারা যারা ছাগলের জন্য কমেন্ট করেছিলেন তাদের জন্য আসলে স্পেশালি আজকে ভিডিওটা দিচ্ছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একটু বাজারটা একটু মন্দাও যাচ্ছে নাকি ভাই? কতগুলো আছে ভাই ছাগল আজকে?
এখনো ষাটটা আছে।
ষাটটা। এই পিছনের এগুলো ভাই কেমন দাম?
এগুলো একটা তিরিশ পঁয়ত্রিশ করে
চাওয়া দাম থাকবে। মূলামূলি করলে কেমন যায় ভাইয়া?
পঁচিশ ছাব্বিশ বিক্রি করতে পারি এখন।
পঁচিশ ছাব্বিশ বিক্রি এরকম হবে। দর্শক আসবেন আপনারা, যাদের এখান থেকে তো মাংসের জন্য অর্ডার নেওয়া হয় বিভিন্ন পার্টে পার্টিতে। তো দর্শক আমরা বরাবরের মতো আসলে যাইতে যাচ্ছিলাম হচ্ছে ফকিরহাট গরুর বাজারে। তো হঠাৎ করে বর্ষা শুরু হলো, তো আমি চিন্তা করলাম যে বৃষ্টিতে আর ওইদিকে না যাই, এই সাগরিকা ঢুকে বললাম, যেহেতু সামনে ছিল বাজারটা, ঢুকে গেলাম। আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করবো।
ভাই বাজার গাভিন হয়েছে কিলো দেখো, গাভিন হয়েছে।
বাজার কি হয়েছে? বাজার গাভীন হয়ে গেছে। তাহলে তো ভালো, বাজার গাভীন হলে আরেকটা বাজার হবে, সমস্যা কি? ভালো কথা, খুশি খবর, মিষ্টি খাওয়াইন।
তখন একটা
কি অবস্থা, ভালো আছেন? এগুলোর দাম কেমন একটু জানান।
এটা আমি নয় হাজার বিক্রি করে দেবো।
জি, নয় হাজার বিক্রি।
আবার কালকে আবার দাম না, আজকে বেচা কেনা নাই তো ওই জন্য কম।
উঠানামা বলতে এটা কি ওই খাবারের একটা কস্টিং এর বিষয় তো আছে।
হ্যাঁ, খাওয়ার কষ্ট, আমরা আমরা খাইতে পারছি না, ছাগল খাইতে পারছি না, আমরা
দুশো টাকা করে, দুশো টাকা করে খরচ।
আমরা উবাস, ছাগল উবাস।
ছাগলও বস। পরে কালোটা
আর সাত হাজার বেচুন।
সাত হাজার হলে বিক্রি করে। বেশ দর্শক, এটা হচ্ছে সাগরিকার আপডেট। যেহেতু কেজি কেমন চলে ভাইয়া খাসি?
আশি এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। আর সেমি
এমনি সাড়ে নয়শো
সাড়ে নয়শো। পাঠা তো নাই এখানে, আছে?
আঠাশ।
আটশো টাকা কেজি।
পাঠা আটশো টাকা কেজি। পিস নিলে পাঠা তো আর কেজি হিসেবে বিক্রি হবে না, পিস লাইভ ওয়েটে
লাইভ লাইভ
এগুলো সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ হাজার করে নিতে পারো পাঠা। বেশ সুন্দর। দর্শক, এখানে পাঠাও পাওয়া যায়। অনেকেই কিন্তু আসলে আমাদেরকে কমেন্ট করছেন, ভালো লাগছে। আপনারা অনেক দেশ থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন আমাদেরকে। আপনার এগুলো নিবো না, আপনারা সহ নেই। ভাই নাম কি আপনার? ফারুক ভাই। সবসময় কি বাজারে থাকেন? বেশ। এই সাইড, আচ্ছা এই সাইড আপনার। এদিকে কতগুলো আছে ছাগল?
আছে প্রায় পনেরো বিশ টাকা।
পনেরো বিশটা। দু একটা দরদাম দেন না, এটার দাম কেমন? লালটা, লালটা ষোলো হাজার।
ষোলো হাজার।
এর কি খাসি না সেমি? খাসি। নিচে নামা যাবে না ষোলো হাজারের নিচে?
অবশ্যই নেওয়া যাবে।
আলোচনার সাপেক্ষে, আলোচনার সারা তো আর হবে না। তো সে একদমই আসলে ছাগল বিক্রি হয় না।
উনি উনি তো জায়গার মালিক।
শেডের মালিক, খাইনের মালিক। ভাই কেমন আছেন আপনি? এখন কি অবস্থা? শেড ভাড়া কেমন কি দেন?
এখন কোনো সাত না।
এখন ফ্রি, এখন শুধু আপনার ইয়া কাটবে, আপনার হাসিল। হাসিল। বেশ, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রানা।
রানা ভাই। তো দর্শক, অনেকে আসলে বিভিন্ন অঞ্চল থেকে দেখেন, নরসিংদী, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন আমাদেরকে। যারা আসলে ঈদে, যেহেতু বাজারটা জমজমাট থাকে হচ্ছে ঈদের সিজনটাতে, যারা শেড বা খাইন নিতে চাইবেন ভাইয়ের সঙ্গে আসলে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ইনফরমেশন দেওয়ার কাজ, ইনফরমেশন দিচ্ছি, আপনারা বাজারে আসবেন। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে চট্টগ্রাম শহরে, বৃষ্টির কারণে আসলে কোথাও মুভিং করার জায়গা না। আমি একটা শেডের মধ্যে দিয়ে ঘুরছি কতক্ষণ ধরে, ঘুরে ঘুরে আসলে দেখাচ্ছি, ডিভাইস ভিজে যাওয়ার ভয় তো থাকেই। তো সবাই দর্শক ভালো থাকবেন, চেষ্টা করবো এরকমই আরো আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।